আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম নারী। লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ নারী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যাহা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যাহা কিছু এলো পাপতাপ বেদনা অস্ত্র বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরক কুণ্ড বলিয়াকে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে নর নহে নারীও নহে, ক্লিবিষে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী, ফিরিয়াছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বাড়ি বহ। দিবসে দিয়েছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরুতৃষালয়ে, নারী যুগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হইল, পুরুষ চালালো হাল, নারী সেই মাটি শস্য রূপিয়া করিল সুশ্যামল। নর বাহে হাল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লবিয়ে হয়েছে অলঙ্কার। নারীর বিহরে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। নর দিল ক্ষুধা, নারী দিল সুধা, ক্ষুধা সুধাই মিলে জন্ম লভিয়াছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল শীতের সিঁদুর লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া দিয়াছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তার অর্ধেক হৃদয় ঋণ। ধরাই যাদের যশ ধরে না কো অমর মহামানব। বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব, খিয়ালের বশে তাদের জন্ম দিয়েছে বিলাসী পিতা।
লব কুশ বনে তেজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া। দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ, মুখে করে তার সুমিল যে তার করিল সে অবরোধ। তিনি নর অবতার। পিতার আদেশে জননীর যিনি কাঠে না হানি কুঠার, পার্শ্বে ফিরিয়া শুইয়াছে আজ অর্ধনারীশ্বর। নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর, সে যুগ হইয়াছে বাসি। যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী। বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্ধি কাহার উঠিয়াছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীর বন্দি, তবে এর পর যুগে আপনি রসা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। শোনো মর্তের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজ হতে হবে তত ক্লীব। স্বর্ণ রৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী বল সে অত্যাচারী। আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাতার ঘুমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল। যে ঘুমটা তোমায় করিয়াছে ভীরু, ওড়াও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ। ধরার দুলালি মেয়ে ফেরো না তো আর গিরিধরি বনে পাখি সম গান গেয়ে। কখন আসিল প্লুটো যমরাজ নিশীথ পাখায় উড়ি, ধরিয়া তোমার পুরিল তাহার আধার বিভর পুরে। সেই সে আদিম বন্ধন তব সেই হইতে আজ মরি, মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী। ভেঙে জমপুরি নাগিনীর মতো আইমা পাতাল ফুড়ি, আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি। পুরুষ যমের ক্ষুধা কুকুর মুক্ত পদাঘাতে, লুটায় পড়িবে ও চরণ তলে দলিত যমের সাথে। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যবে, যে হাতে পিয়ালে অমৃত সেই হাতে আজ কুটবি দিতে হবে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারী ও জয়।